আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আয়না আমি হৃদয়ের আয়না।
সিনেমা মানেই শুধু কাহিনী বা অভিনয় নয়, অনেক সময় গানই একজন তারকাকে দর্শকদের মনে চিরস্থায়ী করে তোলে। ভাবুন তো, নিজের নামে যদি কোনো গান বানানো হয় সেটা কতটা গর্বের ব্যাপার। আজকের ভিডিওতে আমরা ঠিক এমন কিছু অভিনেতা অভিনেত্রী নিয়ে কথা বলবো যাদের নামেই তৈরি হয়েছে গান।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি। আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, সেলফি নিতে চাই।
কারো গান ভিউ মিলিয়ন ছুঁয়েছে, কারো আবার সেই গানই তাদের ক্যারিয়ারের মাইল ফলক। তাহলে দেরি কেন, একটা লাইক দিয়ে শুরু করি আজকের ভিডিও। আর হ্যাঁ, আপনার পছন্দের নায়ক কিংবা নায়িকার নামের গান আছে কিনা তা জানতে হলে শেষ পর্যন্ত থাকুন। আর শেষে রয়েছে একটি বড় চমক। প্রথমেই আসি ঢালিউডের আলোচিত নায়িকা বুবলির কথায়।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন।
2016 সালে বসগিরি সিনেমা দিয়ে তিনি বড় পর্দায় আসেন, আর ডেবিউ সিনেমাতেই তার নামে গান হয় বুবলি।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে।
গানটি মুক্তির পরই রাতারাতি ভাইরাল হয়ে যায়। এখন ইউটিউবে এর ভিউ 27 মিলিয়নেরও বেশি।
তোর রূপে হইছি ফিদা হইছি রে বিন্দাস, প্রেমে পয়রা গেছি ময়রা আজিব।
এরপর আরও একটি গান বীর সিনেমায় শাকিবখানের সঙ্গে মিস বুবলি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
আসলে প্রথম সিনেমাতে এমন হিট গান পাওয়া সত্যি বিরল ঘটনা।
মন জানে করব যে কি না যদি আমার নাম মিস বুবলি।
এরপর আসি পরিমনির দিকে।
আজ
তাকে নিয়ে তৈরি গান ডানা কাটা পরি তো এক কথায় কিংবদন্তি।
হায় কি যে করে, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
2016 সালের রক্ত সিনেমার গানটি গেয়েছিলেন বলিউডের জনপ্রিয় গায়িকা কণিকা কাপুর। গানটি শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও হইচই ফেলেছিল।
সেলফি নিতে চায় রে সবাই, লাগায় হুড়োহুড়ি, হায় কি যে করি।
ইউটিউবে আজও এর ভিউ 120 মিলিয়নের উপরে। এমন গান একজন নায়িকার পরিচিতিকে আরও দৃঢ় করে তোলে।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। আমি
তারপর রয়েছেন বিদ্যা সিনহা মিম।
করব যখন হিরোর কানে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
আমি তোমার হতে চাই সিনেমার গান মিম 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 সিনেমার চেয়ে বেশি আলোচনা ছিল।
ও মিম মিম মিম, ও মিম মিম মিম, তুই আমার মনে স্মার্টফোনে 4G।
যদিও সিনেমাটি বাণিজ্যিকভাবে খুব একটা জমেনি, গানটা কিন্তু মানুষের মুখে মুখে ছিল।
হেলা দুইলা নাচ, হেলা দুইলা নাচ, হেলা দইলা হেলা দইলা নাচ।
এবার আসি ঢালিউডের মেগাস্টার শাকিবখানের কাছে। ভক্তরা তাকে শুধু একজন নায়ক হিসেবেই নয়, বরং এক প্রকার ব্র্যান্ড হিসেবে মানেন।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
আর সেই কারণেই তার নামে বানানো গান নাম্বার ওয়ান শাকিবখান মুক্তির পরপরই ব্যাপক আলোচনায় আসে।
Is on, life is on, number one Shakib Khan.
গানটির সঙ্গে একই নামে সিনেমাটিও নাম্বার ওয়ান শাকিবখান মুক্তি পেয়েছিল,
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো,
যা সে সময় বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল। বিশেষ করে অপু বিশ্বাসের সঙ্গে শাকিবখানের জুটি এই গানে ভক্তদের মধ্যে ছাপ ফেলে, আর সেই কেমিস্ট্রি আজও দর্শকের কাছে ভীষণ প্রিয়।
ভিলেন নয়, lover boy, number one Shakib Khan.
এরপর রয়েছেন মাহিয়া মাহি। ওপার বাংলার অঙ্কুশ হাজরার সঙ্গে তার জুটি ছিল দর্শকের কাছে একেবারেই নতুন।
ধীরে ধীরে তোর হব খুব চেনা, বসে বসে তাই শুধু দিন।
রোমিও ভার্সেস জুলিয়েট সিনেমার গান মাহিকে আলাদা সাড়া দেয়।
আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া, তুই আমার মাহিয়া মাহিয়া মাহি।
নিজের নামে গান প্রমাণ করে নায়িকা হিসেবে মাহি তখন কতটা জনপ্রিয় ছিলেন।
বাকি আছে প্রেমে, সময় গেছে থেমে, তুই আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া।
কিছুটা পেছনে গেলে আমরা পাই নায়িকা আয়নাকে।
যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগে।
বর্তমান প্রজন্ম হয়তো তার নাম কখনো শোনেনি বা তাকে চেনেই না, কিন্তু 90-এর দশকে তিনি ছিলেন পরিচিত মুখ।
তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না।
হৃদয়ের আয়না সিনেমার গান তুমি চাঁদের জোছনা নও আয়নার নামকে অমর করে রাখে।
আয়না, তুমি হৃদয়ের আয়না।
প্রায় 50 মিলিয়ন ভিউ পাওয়া এই গান আজও মানুষ শোনে।
কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা।
তবে আফসোস, প্রথম সিনেমার পর আয়না যেন হারিয়ে গেলেন। এখন শোনা যায় তিনি যুক্তরাষ্ট্রে সংসার নিয়ে ব্যস্ত।
আয়না, আমি হৃদয়ের আয়না।
দেশ ছেড়ে এবার যাই দক্ষিণ ভারতে। থালাপতি বিজয় নামটাই যথেষ্ট। তার সিনেমায় প্রায় প্রতিবারই তার নামে গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক বানানো হয়। এগুলো ভক্তদের জন্য এক প্রকারের উত্তেজনা তৈরি করে।
Thalapathy.
বিজয়ের নামে তৈরি গানগুলো তার জনপ্রিয়তাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। আন্তর্জাতিক জগৎ থেকে এবার আসি কোরিয়ান তারকা জাংকুকের কথায়।
I wanna see it in motion,
BTS এর শুরুটা ছিল কঠিন, কিন্তু তাদের গান we are bullet proof part 2 প্রমাণ করে দেয় তারা অন্যরকম কিছু করতে এসেছে। প্রায় 13 বছর আগের সেই গানে জাংকুক নিজের নামে ব্যবহার করেন।
이름은 정국, 스케일은 전국. 학교 대신 연습실에서 밤새 춤을 추고
ছোট্ট এক ছেলের নাম, যা আজ কোটি কোটি ভক্তের হৃদয়ে রাজত্ব করছে। গানটি আমি খুবই কষ্ট করে খুঁজে বের করেছি, তার জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব তো পেতেই পারি।
Everywhere I go, everything I do, 나 보여줄게 칼을 갈아왔던 만큼.
এরপর রয়েছেন ঢালিউডের মহানায়ক মান্না।
তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাত।
তার জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই। 2004 সালে তার সিনেমার গান মান্না ভাই মুক্তি পেতেই দর্শকরা যেন উন্মাদনায় ভেসে যায়। আসলে মান্না মানেই ছিল বিশ্বাস, ছিল মানুষের হৃদয়ের নায়ক।
পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান আম্মা জান।
সবশেষে থাকছেন মৌসুমি।
লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল কর।
শুধু গান নয়, এমনকি একটি সিনেমার নামও রাখা হয়েছিল তার নামে, মৌসুমি।
ও মৌসুমি, চারিদিকে।
নিজের নামেই সিনেমা ও গান দিয়ে তিনি ভক্তদের সামনে হাজির হন, আর সেটা তাকে অন্য নায়িকাদের থেকে আলাদা করে দেয়। তাহলে এভাবেই সিনেমা আর গান একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে আমাদের প্রিয় তারকাদের বিশেষ পরিচয়। কোন তারকার নামের গান আপনার সবচেয়ে প্রিয়, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেই পারেন।